Shrimad Bhagavad Gita প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর ছত্রিশ। পাপমেবাশ্রয়েদস্মাन् হত্বৈতানাততায়িন তস্মান্নার্হা বয়ং হন্তুং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিনো শ্যাম মাধব। এখানে পাপমেবাশ্রয়েদস্মান অর্থাৎ পাপ নিশ্চয়ই আশ্রয় করবে আমাদের, হত্যৈতানাততায়িন অর্থাৎ বধ করলে এই সকল আততায়ীদের, তস্মান নারহা অর্থাৎ তাই না উচিত, বয়ং অর্থাৎ আমাদের, হন্তুং অর্থাৎ হত্যা করা, ধার্তরাষ্ট্রান অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্রদের, সবান্ধবান অর্থাৎ সবান্ধব, স্বজনং অর্থাৎ স্বজনদের, হি অর্থাৎ অবশ্যই, কথং অর্থাৎ কিভাবে, হত্বা অর্থাৎ হত্যা করে, সুখিন অর্থাৎ সুখী, শ্যাম অর্থাৎ হব, মাধব অর্থাৎ হে শ্রীকৃষ্ণ। অর্থ, এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধুবান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে, আর তা থেকে আমরা কেমন করে সুখী হব? শ্লোক নম্বর সাঁইত্রিশ ও আটত্রিশ। যদ্যপেতে ন পশ্যন্তি লোভোপহত চেতস কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপাদস্মাन् নিবর্তিতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভির্জনার্দন। এখানে যদ্যপেতে অর্থাৎ যদি এমনকি এরা, ন অর্থাৎ না, পশ্যন্তি অর্থাৎ দেখছে, লোভোপহত চেতস অর্থাৎ লোভে অভিভূত চিত্ত, কুলক্ষয়কৃতং অর্থাৎ বংশনাশজনিত, দোষং অর্থাৎ দোষ, মিত্রদ্রোহে অর্থাৎ মিত্রের প্রতি শত্রুতায়, চ অর্থাৎ ও, পাতকম অর্থাৎ পাপ, কথং অর্থাৎ কেন, ন অর্থাৎ না, জ্ঞেয়মস্মাভি অর্থাৎ জানবে আমাদের দ্বারা, পাপাদস্মান নিবর্তিতুম অর্থাৎ পাপ থেকে এই নিবৃত্ত হতে, কুলক্ষয়কৃতং অর্থাৎ বংশনাশজনিত, দোষং অর্থাৎ দোষ, প্রপশ্যদ্ভির্জনার্দন অর্থাৎ দর্শনকারী হে কৃষ্ণ। অর্থ, হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।